shyamnagar মূলাজোড় ব্রহ্মশ্রী কালী মন্দির কমিটির পক্ষ থেকে
সাবধান সাবধান, বসে যা।
Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা মেলার vlog শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা তোমরা ফার্স্ট টু লাস্ট দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখো পৌষ মাস তো পড়েই গেছে, আর এদিকে পৌষ মাসের shyamnagar পৌষকালী মেলাও শুরু হয়ে গেছে। আজকে যেহেতু মেলার তৃতীয় দিন, তো আমি আর রিক ঠিক করলাম চলো আজকে মেলাটা ঘুরে আসা যায়। আমরা কিন্তু দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই একেবারে বেরিয়ে পড়েছিলাম দুটোর সময়। তো তখন দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে রৌদ্রও ছিল, তখন অতটা ঠান্ডা ঠান্ডা লাগেনি। তো যাই হোক, প্রথমে আমরা টিকিট কেটে একটু ওয়েট করলাম, দেন আমরা ট্রেনে উঠে একদম সোজা shyamnagar স্টেশনে নেমে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ দোকানটায় ভিড়, এটা হচ্ছে ফেমাস shyamnagar এর পরোটার দোকান। আগে যে কত পরোটা খেতাম আমরা রেগুলার, তার কোনো হদিশ নেই। তো যাই হোক, আমরা মেলায় ঢোকার পরে দেখলাম অনেক দোকানপাট তখন প্রায় স্টার্টিং হয়ে গেছে, বাট অনেক দোকানপাট কিন্তু তখনও ওপেন করা হয়নি।
কিছু
প্যান্ডেলের বাস তো তখনও প্রায় স্টার্টিং করছিল। তো যাই হোক, তো অনেক দোকানপাটই খুলে গেছিলো। আর যেহেতু দুপুরবেলায় অত লোক সংখ্যা তো হয় না, ফাঁকায় ফাঁকায় কিন্তু আমরা মেলাটা ঘুরে নিয়েছিলাম। মেলাটা কিন্তু একদম ছোট্ট এরিয়া জুড়ে, তাই বেশিক্ষণ ঘুরতে সময় লাগে না। যেহেতু দুপুর দুপুর বেরিয়েছি তাই জনসংখ্যাও কমই ছিল। আর মেলায় ঢুকে তো কমন জিনিস, জিলেপি, পাঁপড়, ফুচকা এগুলো তো থাকবেই।
মনে আছে এই দোকানে চা খেয়েছিলাম আমরা।
দেবো না ভাই আজকে পুজো, অন্যদিন আসবো তখন দেবো। মেলায় গিয়ে একটা লেটেস্ট ঘটনা ঘটেছে, কি জানো তো, বাড়ি থেকে যখন আমি বেরিয়েছিলাম তখন একটা বড় ইয়াররিং পরে বেরিয়েছিলাম। আর আমি বড় ইয়াররিং বেশিক্ষণ ক্যারি করতে পারি না, আমার কান কিন্তু পেকে যায় বা কানে যন্ত্রণা শুরু হয়ে যায়। তো অটোমেটিকলি কানেরটা খুলে কখন যে পড়ে গেছে রাস্তায় আমি খেয়াল করিনি, ওই আগের বার পুজোর মতো। তো যাই হোক, তো হাতের সামনে যেহেতু পেয়ে গেছিলাম, কানেরটা কুড়িয়ে আমি রেখে দিয়েছিলাম। দেন তারপরে কিন্তু মেলায় ঢুকে আমি একটা দোকান থেকে ছোট্ট একটা টপ কানের কিনে নিয়েছিলাম। তোমরা আস্তে আস্তে আমার ভ্লগে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি ভ্লগের শুরুতে যে ইয়াররিংটা পরেছিলাম, মিডিল পোর্শনে যে ইয়াররিংটা পরেছিলাম, লাস্ট মোমেন্টে কিন্তু আমার কাছে সেই ইয়াররিংটা ছিল না। সে যাই হোক, তারপরে মেলা টেলা ঘুরে ওখান থেকে মন্দির ঘুরে আমরা সোজা চলে আসলাম এখন গঙ্গার ঘাটের দিকে। অনেক বছর পর গঙ্গার ঘাটে কিন্তু রিকের সাথে আসলাম। আগে এখানে এসে প্রায়ই আড্ডা মারতাম, এখন আর সেভাবে সময় হয় না। তো এখানে আসার পরে দেখলাম অনেকে এখানে বসেছিল। আর এই বাপাশে যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বইমেলা হয়। তো মেলার সময় বেশিরভাগ মানুষরা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে, ফ্যামিলিরা ধরে এখানে কিন্তু খাওয়া দাওয়া করে। যাই হোক, আমরা এই গঙ্গার ঘাটে এসে কিছুক্ষণ ফটো মতো তুলে নিলাম।
তারপরে কিন্তু
চলে আসলাম এই ভাজার দোকানে। আমি যখন মেলাতে এন্ট্রি করেছিলাম তখন বাপাশে কিন্তু আমি ডাল বড়া দেখে গেছিলাম, তখন আর খাইনি। আর দুপুরবেলা বাড়ি থেকে তো খেয়েই বেরিয়েছিলাম, পেট সেরকমভাবে কিন্তু ভরাই ছিল। তো যাই হোক, এখানে এসে আমি কতগুলো ডাল বড়া, ধনেপাতার চপ আর তোমার পেঁয়াজি নিয়েছিলাম। আর ওখান থেকে কিন্তু রিক নিয়েছিল ধনেপাতার চপ, ও ওটাই খেয়েছিল।
চপ নিতে নিতে হুট করে একটা আন্টি এসে ধাক্কা মারলো আচমকায়। বুঝতে পারিনি যে উনি নিজে পড়ে গিয়ে আমার হাত ধরে বাঁচতে চেয়েছে।
সাবধান সাবধান, বসে যাও।
না বেবি, না, ওটা না।
চপ খেতে খেতে আমরা চলে আসলাম এই মিষ্টির দোকানে। এখান থেকে ল্যাংচা নেবো ভোটকুর জন্য, আর ঢাকাই পরোটা ভেবেছিলাম মার জন্য নেবো। মাকে ফোন করার পরে মা বললো আমার জন্য আনিস না, ভালো লাগছে না খেতে। আর যে ল্যাং দোকান থেকে ল্যাংচা নিলাম সেই দোকানেরই কিন্তু এটা পরোটার দোকান। আর আমরা আগে রেগুলার পরোটা খেতাম, দাদারা খুব ভালো করে চেনে আমাদেরকে। আমরা যাওয়ার পর আমাদের সাথে অনেকক্ষণ গল্প করেছিল। তারপরে দুই বাড়ির জন্য পরোটা আর সোয়াবিনের তরকারি তো ফেমাস জানাই কথা, আর তার সঙ্গে নিয়েছিলাম আন্ডা কারি। তো ওগুলো নিয়ে আমরা চলে আসলাম এখন shyamnagar স্টেশনে। এখানে আসার পরে রিক বলছিল যে আমি একটু সেভেন আপ খাবো, যেহেতু দুপুরবেলা ভাত খেয়ে রেস্ট পাইনি, তার মধ্যে আবার তোমার হচ্ছে বাইরে ভাজা পোড়া খাওয়া হয়েছে, ওর একটু অসুবিধা হচ্ছিলো, তো ও সেভেন আপ নিল, ও একটু খেলো, সঙ্গে আমিও কিন্তু একটু খেয়েছিলাম। আর যেহেতু ট্রেনটা আসতে দেরি হচ্ছিলো তার জন্য আমরা একটু ওয়েট করলাম। তারপরে কিন্তু আমরা নৈহাটি লোকাল ধরে সোজা চলে আসলাম নৈহাটি স্টেশনে। নৈহাটিতে নামার পরে রিক বললো চলো যে আগে গিয়ে হলের টিকিটটা বুক করে আসি, যেহেতু পুষ্পা টুটাও ঠিকমতো দেখতে পারিনি ওর ওখানে। তো তারপরে আমরা চলে আসলাম আর কে মাল্টিপ্লেক্সে। এখানে আসার পরে কিন্তু আমরা টিকিট কনফার্ম করে গেছিলাম। কবে দেখবো সেটা কিন্তু এখন তোমাদেরকে বলবো না, তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে আমরা কবে মুভি দেখতে গিয়েছিলাম আর কি মুভি দেখতে গিয়েছিলাম সেটাও কিন্তু এখন বলবো না। তো আমরা সোজা চলে আসলাম আর কে মাল্টিপ্লেক্সে, এটা কিন্তু নৈহাটিতে। তারপরে রিক গিয়ে টিকিটের প্রাইস আর কাউন্টারে কথা বললো যে অফলাইন অনলাইন দুভাবেই টিকিট বুকিং করা হয়। তো আমরা সব ঠিক করে রেখে এসেছি, তবে এখন বলবো না। তো যাই হোক, আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
Love you all. চলো।